আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের ঘরকে মসজিদে রূপান্তরিত হতে দেখে, তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে যদি কেউ নিজের ঘরকে মসজিদে রুপান্তরিত হয়েছে দেখে, তাহলে তার কি ব্যাখ্যা? এই বিষয়ে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা অনেকে স্বপ্নে নিজের ঘরকে মসজিদে রূপান্তরিত হতে দেখে বিচলিত হয়ে যাই, ঘাবড়িয়ে যাই, বিভিন্ন মানুষের কাছে হরকত করতে থাকি, দৌড়াতে থাকি এই shopner bekkha জানার জন্য। আজকে আপনাদেরকে এই shopner bekkhay বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার ঘরকে মসজিদে রূপান্তরিত হতে দেখে, তাহলে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি সম্মান লাভ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা লক্ষণ। অর্থাৎ ওই ব্যক্তি সম্মান লাভ করবে এমন স্বপ্ন দেখা, এবং সে মানুষকে অন্যায় থেকে ন্যায়ের পথে ডাকবে। খুব চমৎকার ব্যাখ্যা। অর্থাৎ স্বপ্নে নিজের ঘরকে মসজিদে রূপান্তরিত হওয়া দেখা ব্যক্তি সম্মান লাভ করবে এবং সে মানুষকে অন্যায় থেকে ন্যায়ের পথে ডাকবে। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ব্যাখ্যা। সম্মানিত দর্শক মণ্ডলী, কেউ যদি স্বপ্নে দেখে যে সে কিছু লোকের সাথে মসজিদে প্রবেশ করছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে কিছু লোকের সাথে মসজিদের ভেতর প্রবেশ করছে এবং লোকেরা তার জন্য একটি গর্ত খনন করছে, লোকেরা তার জন্য একটি গর্ত খনন করছে, তাহলে তার ব্যাখ্যা হবে ওই ব্যক্তি অচিরেই বিবাহ করবে। আল্লাহর হুকুমে ওই ব্যক্তি অচিরেই বিবাহ করবে। যারা আমরা এমন স্বপ্নে দেখব যে আমরা কিছু লোকের সাথে মসজিদে প্রবেশ করতেছি এবং মসজিদে তার জন্য গর্ত খনন করা হচ্ছে, তাহলে বুঝতে হবে যে সে অচিরেই বিবাহ করবে। এমন স্বপ্নে দেখলে তখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাকে একটা নেককার স্ত্রী দান করিও, যার ঘর থেকে কলিজা, যার ঘর থেকে এমন সন্তান হবে যে সন্তান চক্ষু শীতলকারী হবে, যে সন্তান বাবা মার চক্ষু শীতল করবে, এমন সন্তান আমাদেরকে দান করে, এমন দোয়া করবেন যখন আপনি এই স্বপ্নটি দেখবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।